হ্যাঁ, তুই কইলিটা কি আমারে? তোর বউর মতো আমার বউ, তোরা সারাদিনই তোর বউ মারে, আমারে মারলো দিনে দুই তিনবার মারে। ও আমার মর্জিনা মর্জিনা কোনে রইলি রে, মাইরে বুঝি আজ গায়ে আমি খাইছি রে। মর্জিনা মর্জিনা।
ইস মারে, শালা খাচ্ছনি মহিলা কি পিটনা নাই দিছে, মায়া দেয় কিচ্ছু নাই। তো না বলছি অনার এরকম করেন যেতে একটু বাপ লোল লাগবো। এ কা চা বানাও।
দোকানটা খুললে হারা পাইলাম না, একটা কাস্টমার আইছে এক কাপ চা খাইবো, একেবারে কি গেট আপটা লইছে, হে আমারে যখন একেবারে আধা কোটি টাকা দিব। বাইশটা রং ছানা দুধ চা।
ও বেটা, এটা বারে বারে জায়গায় লাগে, আমি কি চা খাই আপনি জানেন না?
বাইশটারে মনে হয় যে বাড়িত কিছু ফেদানি ফেদানি দিছে, বেদনা বুদনা হয়েছে শৈল, রং ছাড়াই দিই বাইশটারে, রং ছাড়া খাইয়া বেদনাটা কমাক। এই যে বাইশটা চা লও।
আবে সালে। আহা কাহা এত সুন্দর একটা চা বানাইছো না, ক্রানের বাইশটা বইয়ের মতো মিষ্টি। কাহা এটা কথা কই, বউ একটা আইনা দিছো আল্লাহ দিলে খুব শুয়ে শান্তিতে আছি। মাথাত রাহে না উহানে খাইবো, মাটিত রাহে না পীর পাই খাইবো, খালি রাখ পারছা খালি অন্তরে। এই যে দেখেন গাছ, চাটা খাইবার আইবার চাইছি, চাটা খাইবার আইবার দেনা, আমার সারা বলে এক দণ্ড ভাল লাগে না।
বাইশটা তাইলে তো বউ লয়ে আল্লাহ দিলে সুহে শান্তিতে আসো। হ্যাঁ
হ্যাঁ ভাই, এনে কি হয়েছে? আমি এনে খারে রয়েছি, আমি ব্যবসাতে আমি চা দিই না, কার লগে কি আলাপ শুরু করছুন? চা আনুন।
আরে কা তাড়াতাড়ি চাটা দিয়া লাই, মানে বেডটা না ষাট ডিগ্রি দিছে তো মাথা উঠা নষ্ট হয়ে আছে।
হ্যাঁ, তুই কইলিটা কি আমারে? তোর বউর মতো আমার বউ, তোরা সারাদিনই তোর বউ মারে, আমারে মারলো দিনে দুই তিনবার মারে।
হ্যাঁ ভাই, এত চেতাচেতি করে না, বউ চালু হইতাছি আমি।
কা কাপটা নিয়ে আমার এবারে কাপ চা দিন না।
ভাই এই যে চালো, বাইশটা এই যে চা।
হ্যাঁ কা আরে কাপ চা খায় বাইরে যাই। আমার বেড সম্পর্কে বেটা কি ধারণা আছে? সারাদিন দোকান হবে চা খায় আট না মারলে বেডটা নিয়ে কিছু কবে শ্বাস পাইবো। অরুণ বেডটা ঘরে রাহি।
ভূত আমার ভূত, ইনে আইবো এরেছ তোর বাড়ির কাজ কাম করে কেডা?
আল্লাহ বাঁচাইছে, আমি তো মনে করছিলাম যে আমার ডায়ে পড়ছে।
গোলামার ভূত, তুই বলে ভাই রান্দা বাড়া করস, তুই না আটা মারস কে লিখিয়া?
আহা বউ তুমি এনে আইছো কে লাগিয়া? তুমি বাড়িতে যাও গা, রাগ করো না, যাও আমি বাইশটারে ফাড়াই দিতেছি, তুমি যাও গা।
যে কথা কয়ে গেল, বাইরে গেলে কি বাইরে ঠ্যাং ভাঙিয়ে লাইনি হিরানির মানুষটাও নাই, কারে লয়ে যাই।
কিরে দোকানে তো খুব বড় বড় সেবা করলি, তোর বেড়ি যে বালা সেবা যত্ন করলো, আঙ্গুর বেটান দোকান হলে বাইরে ঠ্যাং ভাঙ গেলাম হইলে।
আরে যা যা, বেটান সবারটাই না আছে, বাড়ি যাই লো দেখাবো নে।
বাইশটা তোমরা যা চা খাবার আইছো, টেহা টোহা লই আইছো, টেহা টোহা লই আইলে কাপ আর টেহা দেয়া তাড়াতাড়ি বাকিটা বেলা থাকলে বাড়িতে যাও।
তাকে আবার দেয়া ধর।
আই রে, ওর যে অবস্থা হইলো, আমার মান বাড়িতে গেলে কোন দশা হবো আল্লাহ জানে। ও আমার মর্জিনা মর্জিনা কোনে রইলি রে, মাইরে বুঝি আজ গায়ে আমি খাইছি রে। মর্জিনা মর্জিনা শোনাবা কি কই তুমি? আই রে, বাড়িতে আজ মতি পুতি বালানা দিহি বউ মান খেপে আছে, এই ন খারে ডাকলে হইতো না, বাড়ির ভিতরে খারে ডাকি। মর্জিনা মর্জিনা বাড়িতে আছো? শোনাবা কি?
গোলামের বুদ্ধি আসলি কই? পোলা মানে জ্বালা ঘুমাই ফেলাম না। তুই জানোস আমি দশটা তুই ঘুমাই।
বউ শোনা মর্জিনা, তুমি রাগ করো কত শোনা।
তোর রান্দা বাড়া কেনা করে কানের মধ্যে দেখাবি কি? তোর পোলা মানে খাইবে কি?
বউ শোনা, এবারের মতো মাফ করে দাও না শোনা।
মাপ সুদাইছ তোর মাপ করবাম।
বউ ও বউ মাফ করো শোনা।
গোলামের উতাইছে তুই জানো যাবি অন্য তোর পাম অন্য যায় বাইরে হেডার কাম দাবেন কে পামে হেবারে।
বউ না কি মার দেই দিল রে, পলাই আমি। হ্যাঁ এই দেখছি না দোকানে যে বড় বড় সাফা করে এসি ওর লগে, যদি খালি দেখে যে বাড়িতে মার খাইছি বউ রাতে, পলাই আমি।
বউ আমি কিন্তু আর পাইতাছি না, বেহুশ হয়ে যাম গা, মরে গেলে কিন্তু আর পাইতি না, আল্লাহর দোহাই লাগে থাম ওই।
তুই মইরা গেলে কোনো সমস্যা নাই, আমার ঘরে বাজার আইলেই চলে।
ওরে আমার পায়ের নিচে কিন্তু তোর বেহেশত, এটা কিন্তু তুই ভুল করতাছস। যাক দরজাল দি মনে খুশ পাইছে না, একটু আরাম এনে হইতে তাই।
আল্লাহ বাঁচাইছে আমারে, বউ যা মাইটা দিছে, দোকানে যা সাফা করে আইছিলাম তা বাকি বালা হ্যাঁ দেখছে না, এই যে জংলা গাছটা আছে এই জীবনটা বাঁচাই উঠা। আল্লাহ রে, ও মা ও বাবা, ইস কি দৌড়ানিটা খাইলাম না রে, ইস জীবনটা বাঁচাই রে। এই নয়তো আরামের ডাল পাইছি, এই নয়তো আরাম করি বইয়া। ইস আরে তুই এনেকে তুই গাছ হবে কি করস?
আরে আমারও তো একই প্রশ্ন, তুই গাছ কে লাগে উঠলি?
ভাবি আনে কোন বাজায়?
ভাবি আইনে কোন বাজার জাড়া জোড়া লইয়া?
আর কই না দে গোলামের পুতে বাজারে নানা ঘরের ভিতরে দহনে তা সাপসি পারে আনে কোন বাজায়?
ওই যে আমার একই অবস্থা।
যাইন ওই নিকাশটারে পাইলে একার দন্ডা বাইঙ্গার বাইরে হেবারে আমরা।
আরে আর কইস না, আজকে কয়টা দিন ধরে কারেন্ট নাই, গরমে ঠ্যান ঠ্যানা হয়ে গেলাম গা। এর লাগে একটু গাছ উঠছি, আবহাওয়া নিতাছি, শরীরটা ঠান্ডা করতাছি, শরীরটা চাঙ্গা হইতাছে।
হুন সাফাডা একটু কমায় মারিস, নিজ বাসায় দেখ তুই যেই মামলার আসামিটা আমবো তো ওইটা আর আমারই হ্যাঁ লাগবে ওই বাসা ওই যে ওই যে ওই যে ওই নিচে নিচে।
গেছে কোন বাবরা? এই এটা আমার জামাইয়ের জুতা, এনে কি আরে? ও তোরা এনে বই রে সব।
গুলাম গাছের তো নামবি নাকি আমার উঠো লাগবো?
এগুলা ভাই নামতি না?
এই গোলাম ওই তুই নামাস না?
আচ্ছা করতাম থাপাস, এই নাম রপ্তানি থাকপাম।
বউ বরে আজ এতে যা, আমি রান্দাম দই ফাটলা সব খলায়াম, ফুলা ভরে গোসল করায়াম, খাওয়ায়াম, তারপর নাম্বার দে বউ, মাফ করে দে।
হ্যাঁ বউ শোনা মর্জিনা, আমি কাল থেকে ওই ওর মতো সব কামই বাড়ি করে দেম, তো ওইবার মতো মাফ করে দাও না প্লিজ।
আচ্ছা দা ক্ষমা করে দিলাম, নাম ওই।
তাড়াতাড়ি যায় ভাত দইটা বয়বি চুলার মধ্যে, ভাত খাইবাম, ভাত রানবি।